দ্বিতীয় আলোচনা অতি সংক্ষেপে আপনাদেরকে বলছি, বর্তমানে যে যুদ্ধ চলছে, কার সাথে কার সাথে যুদ্ধ? ইরান এবং ইসরায়েল। পৃথিবীতে মুসলমানদের এক নম্বর রক্ত পিপাসু শত্রু হলো ইহুদিরা। ওরা যুগে যুগে কালে কালে আল্লাহ সম্পর্কে কি কঠিন কথা বলেছে কোরআনে কারিমে আছে। ওরা নবীদেরকে হত্যা করেছে, নবীদেরকে কষ্ট দিয়েছে, বেয়াদবি করেছে যেই জাতি, তারা হলো পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত জাতি ইহুদি জাতি। আমরা যে সূরা ফাতিহা পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম, ওই সকল লোকদের পথ নয় যাদের প্রতি তোমার অভিসম্পাত বর্ষিত হয়েছে। মাগদুব আলাইহিম কারা? এই ইহুদিরা। এবং খ্রিস্টান বিশ্ব গোটা বিশ্ব থেকে এনে ওদেরকে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসাবে ওখানে বসিয়ে দিয়ে অসংখ্য অস্ত্র দিয়ে ওদেরকে সমৃদ্ধ করেছে। গাজা উপত্যকায় বোম্বিং করতে করতে সেখানে খোলা আকাশের নিচেই তারা ঝড় বৃষ্টি রোদের মধ্যে থাকতে বাধ্য হচ্ছে, তাদের কোনো খাবার নাই। তেরানের বহর পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে পাঠাচ্ছে, সেই তেরানকে ঢুকতেও দেয় না তাদের সেনাবাহিনীর সদস্যরা। এবং যাও কিছু ঢুকতেছে সেখানেই বহু ক্ষুধার্ত মানুষকে গুলি করে বোম্বিং করে মেরে ফেলতেছে। কত বড় পশুত্ব আর বর্বরতা হলে মানুষের দিল এত বড় নিষ্ঠুর হতে পারে। বারবার খোঁচা দিয়ে ইরানকে যুদ্ধের দিকে এগিয়ে দিচ্ছে তারা। এইবার যখন ইরান হামলা শুরু করছে স্কাড ক্ষেপণাস্ত্র, বিভিন্ন ক্ষেপণাস্ত্র, এইবার তাদের তেল আবিব সহ তাদের শহরগুলোর চিত্র গাজার মতো হওয়া শুরু করেছে। এখন তোমাদের কষ্ট লাগে, তোমরা মুসলমানদের সাথে যে আচরণ করেছো তোমরা করেছো, মুসলমানদের কষ্ট লাগে নাই? তোমাদের এখন শরীর থেকে রক্ত ঝরছে, মুসলমানদের রক্তের দাম নাই? এখন আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করা যে আল্লাহ ইরানকে বিজয় দান করুন। সবাই বলেন আমিন। পাশাপাশি কোনো ইহুদি পণ্য ব্যবহার করা যাবে না, চাই সেটা কসমেটিক জাতীয় হোক, সাবান জাতীয় হোক, খাওয়া দাওয়া ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস হোক, যে কোনো ধরনের কোনো জিনিস যদি লিভার ব্রাদার্স বা ই লেখা থাকে যে এটা ইসরায়েল পাবে, ইহুদিরা পাবে, সেগুলো কেনা যাবে না। কারণ আপনি আমি ওগুলো কিনবো মানে তাদেরকে অস্ত্রের জন্য পয়সা দিলাম। অর্থনৈতিক অবরোধ করা শত্রুর প্রতি এক নম্বর দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্ব পালন করতে গিয়েই বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে। এই জন্য কাফেরদেরকে, বিশেষ করে ইহুদিদেরকে কোনো রকমের অর্থনৈতিক কোনো সাহায্য করা সাহায্য করা যাবে না, বরং নিজের সাধ্যের মতো সব জায়গায় আপনাকে আমাকে ওদেরকে অবরোধ করে রাখতে হবে, অর্থনৈতিক অবরোধ।
এবং যদি সম্ভব হয় কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের বিরুদ্ধে লড়াই করতে যাওয়ার শাহাদাতের মর্যাদা লাভের জন্য সেই চেষ্টাও করতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিজের আপনজনের জন্য যতক্ষণ দোয়া করব, নিজের মাতা পিতা ভাই বোনের জন্য, ছেলে মেয়ের জন্য দোয়া করব, নিজের ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধির জন্য দোয়া করব, ঠিক তেমনিভাবে আমাদের ভাই ইরানের জন্য এবং মুসলিম উম্মার জন্য দোয়া করব, যাতে করে ইরানকে কাফেররা ক্ষতিগ্রস্ত করতে না পারে। এখন ইরানের পক্ষে আমেরিকা এবং ইউরোপ এগিয়ে আসতেছে। তা যখন গাজার মুসলমানদেরকে মারছে তখন তোমরা কই আছিলা? কাজেই কাফেররা সবসময় তাদের পক্ষই টানবে, আর আমাদের মুসলমানদেরকে কি করণীয় তাদেরকে সেই সিদ্ধান্ত হতে হবে, নিতে হবে। উনিশশো চব্বিশ সালে খেলাফতে ওসমানিয়ার পতন হয়েছিল, উনিশ দুই হাজার চব্বিশ সালে শতাব্দী পূর্ণ হয়েছে। এখন আপনার মুসলিম উম্মাকে ভেঙে টুকরা টুকরা করার পরে আর মুসলিম উম্মা ঐক্যবদ্ধ হতে পারেনি। আমরা দোয়া করব আল্লাহ পাক গোটা মুসলিম উম্মাকে একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি যখন শাসন ক্ষমতায় ছিলেন তার কোনো রাজপ্রাসাদ ছিল না, মসজিদে নববী তার অফিস। একজন ওমর পৃথিবীতে আসেন, গোটা পৃথিবীর সমস্ত রাজা বাদশাদের মাথাগুলো নত হয়ে থাকত, গোটা পৃথিবীর ফিতনাগুলো মাথা নিচু করে থাকতো, কারণ ওমর ক্ষমতায় আসেন মাথা ছেঁচে ফেলবেন। এরকম এখন একজন ওমর ইবনুল খাত্তাব দরকার মুসলিম উম্মার জন্য। আয় আল্লাহ, আমাদের জন্য আসমান থেকে ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, এমন একজন নেতা আমাদের জন্য পাঠিয়ে দাও। চিৎকার করে বলেন আমিন।